দাদা, আমরা দেখেছিলাম 14ই আগস্ট মহিলারা ইতিহাস গড়েছিল যেভাবে মহিলাদের ঢল, ঠিক আজকে এই বারুইপুর প্রতিবাদ মিছিল থেকে দেখলাম যে মহিলারা মোবাইলের টর্চ জ্বালিয়ে প্রতিবাদ করছে। তাহলে আজকে কি বারুইপুর ইতিহাস গড়ল আইএসএফ?
এটা ইতিহাস গড়ার বিষয় নয়, বিষয়টা হচ্ছে গোটা রাজ্য জুড়ে গত 13 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের শাসনকালে আমরা কামদুনির ঘটনা দেখেছি, আমরা মধ্যমগ্রামের ঘটনা দেখেছি, আমরা পার্কস্ট্রিটে সুজের জর্দানের উপর অত্যাচারের ঘটনা দেখেছি, আমরা কাকদ্বীপে একজন মহিলাকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার ঘটনা দেখেছি। তো আমরা দেখতে পেয়ে এসেছি যে গত এক যুগের বেশি সময় ধরে এই রাজ্যটা নারীদের নিরাপত্তার প্রশ্নে একটা অত্যন্ত খারাপ জায়গায় পৌঁছে গিয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে আমার রাজ্যের মা বোনেরা আজকে তারা নিজেদেরকে সুরক্ষিত মনে করছেন না, ফলে তারা তো রাস্তায় নামবেন প্রতিবাদ করতে। সেই প্রতিবাদই আজকে হয়েছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই লড়াইতে মা বোনেদের পাশে রয়েছি এবং সেই কারণে আমরা তাদের এই লড়াইয়ের প্রতি সংহতি জানিয়ে আজকে আমাদের এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
বাংলার মানুষ বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, কিন্তু আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে তিনিও বলছেন বিচার চাই, বিচার চাই। মমতা বন্দ্যোপাধ্যায় কার কাছে বিচার চাইছে এবং গোটা বাংলার মানুষ কার কাছে বিচার চাইছে?
মমতা বন্দ্যোপাধ্যায় কার কাছে বিচার চাইছেন সে তো মমতা বন্দ্যোপাধ্যায় ভালো বলতে পারবেন। আমরা এটুকু বলতে পারি যে এ রাজ্যে আমাদের দুর্ভাগ্য যে আমাদের আলাদা পুলিশ মন্ত্রী নেই, আমাদের আলাদা স্বাস্থ্যমন্ত্রী নেই। এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার বয়স হয়েছে, বোঝাই যাচ্ছে তিনি একা হাতে এত দায়িত্ব হয়তো সামলাতে পারছেন না। তাই আমরা আজকে মিছিল থেকে যে স্লোগানটা তুলেছিলাম, এটা গোটা বাংলার স্লোগান যে স্বাস্থ্যমন্ত্রী পুলিশমন্ত্রী পদত্যাগ চাই। আমরা বলছি না যে সরকার ফেলে দিতে হবে, কিন্তু এটা খুব স্বাভাবিক বিষয়, একজন মানুষ একা হাতে সব দায়িত্ব সামলাতে পারেন না, কোথাও পারে না। সেখানে দাঁড়িয়ে উনি নিজেকে এখন সুপার উম্যান ভাবতে পারেন, কিন্তু আদতে তা হচ্ছে না। এবং আসলে আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা, এগুলো সব ভেঙে পড়ছে। ক্রিমিনালদের মুক্তাঞ্চল তৈরি হয়ে যাচ্ছে এই গোটা রাজ্য। তাই আমরা বলছি স্বাস্থ্যমন্ত্রী পুলিশমন্ত্রী পদত্যাগ চাই।
বাংলা জুড়ে যেভাবে আন্দোলন চলছে, আন্দোলনের মুখ হয়ে দাঁড়াবে মমতার পদত্যাগ?
আন্দোলনের মুখ হওয়ার বিষয় নয়, বিষয়টা হচ্ছে যদি কেউ তার কাজ করতে না পারেন, কেউ যদি হচ্ছে পারফরমেন্স ঠিক না দিতে পারেন, তাহলে তাকে সরতে হবে। এটা নিয়ম, কোথাও বিনা পারফরমেন্সে কাজ করা যায় না। ফলে উনি পারফরমেন্স যদি দেখাতে না পারেন তাহলে ওনাকে হচ্ছে পদত্যাগ করতে হবে। উনি যে জায়গায় পারফরমেন্স করতে পারছেন না সেই জায়গা থেকে। স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্যমন্ত্রী হিসেবে উনি ব্যর্থ, পুলিশ দপ্তর পুলিশ মন্ত্রী হিসেবে উনি ব্যর্থ। তাই আমরা পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছি।
আন্দোলন কি চলবে?
একদমই চলবে, যতক্ষণ পর্যন্ত না এই দাবি মানা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত RG_Kar নির্যাতিতার বিচার হচ্ছে, ততক্ষণ অবধি এই আন্দোলন চলবে।
কি বলবেন দাদা, এত রাতে?
মিছিল শেষ হচ্ছে না।
সাধারণ মানুষ জেগে উঠেছে, সাধারণ মায়েরা বোনেরা আজকে উজ্জীবিত হয়ে গেছে। কাউকে কিন্তু আমরা বিরিয়ানি প্যাকেট দিচ্ছি না, কাউকে আমরা টাকাও দিচ্ছি না, তারপরেও কিন্তু পিছন থেকে শেষ হচ্ছে না। এত মানুষের ঢল নেমেছে। মানুষ বলছে একটাই যে RG_Kar যে ঘটনায় এই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এই স্বাস্থ্যমন্ত্রীকে যেন তেন প্রকারে মুখ্যমন্ত্রীর পদ থেকে, চেয়ার থেকে নামাতেই হবে। তার জন্য এই মানুষ রাত কেন রাতের পর রাত বসে থাকবে, রাস্তায় ধর্ণা দিতে প্রস্তুত আছে। এবং বাংলার মায়েরা বোনেরা জাগ্রত হয়ে গেছে। পিছনে লাইনের পর লাইন দেখলাম বেড়েই চলেছে। জানি না ওরা কোন দলের কি কোন কর্মী, কিন্তু আমাদেরকে সমর্থন করে আইএসএফ যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে সবাই কিন্তু সাফল্যমণ্ডিত করার জন্য সবাই দলে দলে যোগ দিচ্ছে।
মূলত আজকে কি আইএসএফ ইতিহাস গড়বে? আমরা দেখেছিলাম ঠিক 14ই আগস্ট মহিলাদের একটা রাত দখলের কর্মসূচি ছিল, তারা মোমবাতি জ্বালিয়ে, আর আজকে দেখলাম এই মিছিল থেকে একেবারে মোবাইলের টর্চ জ্বালিয়ে প্রতিবাদ।
নিঃসন্দেহে আইএসএফ মানে একটা ঐতিহাসিক ব্যাপার, আইএসএফ মানে নতুন কিছু দিগন্ত, আইএসএফ মানে নতুন কিছু উদ্ভাবনা। অতএব আইএসএফই পারে একমাত্র সমস্ত কিছুর পরিবর্তন করতে। রাজ্যে বিরোধী দল বলতে তা কিছুই নেই, রাজ্যে বিরোধী মানে আইএসএফ। অতএব আইএসএফ হচ্ছে একমাত্র বিরোধী দল। আমরাই একমাত্র বিরোধিতা করছি এবং আমরা ন্যায় বিচারের জন্য রাস্তায় নেমেছি। যতদিন পর্যন্ত জাস্টিস না পাওয়া যাবে ততদিন পর্যন্ত রাস্তায় থাকবো আমরা।